হ্যালো বিএস, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে আপনাদেরকে সাভারের রাজাসনের ভিতরে একটি ফ্ল্যাটের সন্ধান দিব, একেবারে কমার্শিয়াল একটি জায়গার মধ্যে। এটা হচ্ছে সাভার রাজাসনের যে মেইন রাস্তাটা, এই মেইন রাস্তাটা এটা হচ্ছে এই এই সাইডটা সাভার এই স্ট্যান্ড থেকে আসছে, আর এই সাইডটা আপনার আকরাইন বিরুলিয়া দিয়ে আসছে। আপনাদেরকে তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের একটি বাড়ি ফ্ল্যাটের সন্ধান দিব। এই যে এই যে ফ্ল্যাটটা দোতলায়, একেবারে আপনারা যারা একেবারে কমার্শিয়াল জায়গার মধ্যে যারা ফ্ল্যাট চাচ্ছেন, ঘর থেকে বের হলে মেইন রাস্তা, মার্কেট, মসজিদ, কলেজ, তাদের জন্য হতে পারে আজকের এই ভিডিওটি। এবং বৈধ গ্যাসের সংযোগ আছে একেবারে এই রাস্তার সাথে এই যে বিল্ডিংটা। তো ভিউয়ার্স, আমার এই চ্যানেলটি আপনারা যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের পৌঁছে যায়। এবং আপনারা যারা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপন দিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, সারা বাংলাদেশে আমরা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপনগুলি করে থাকি। এই যেগুলি অ্যাপার্টমেন্ট বিক্রি করেছে তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিট, নিচে গ্যারেজ সহ, বিশাল বড় গ্যারেজ। তো আপনারা যারা রেডিমেড বাড়ি না নিয়ে ফ্ল্যাট চাচ্ছিলেন তারা আজকের এই ভিডিওটি দেখতে পারেন। এবং ঘর থেকে বের হলে আপনারা সাভার স্ট্যান্ডে বা উত্তরা, মিরপুরে যে কোনো জায়গাতে চলে যেতে পারবেন। এবং চারদিকে বহুতল ভবন দেখেন, চারদিকে বহুতল ভবন, একেবারে কমার্শিয়াল একটি জায়গার মধ্যে। এই যে আমরা ফ্ল্যাটটির ভিতরে ঢুকতেছি, এই দেখেন বিশাল বড় গাড়ির গ্যারেজ। এই গাড়ির গ্যারেজ সহ তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিট, একেবারে কম বাজেটের ভিতরে, একেবারে কম বাজেটের মধ্যে আজকে আপনাদেরকে একটি ফ্ল্যাটের সন্ধান দিব। আপনারা আমরা ফ্ল্যাটের ভিতরে যাব, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য চেষ্টা করবেন।
গাড়ি গ্যারেজ সহ
এই যে দেখেন গাড়ি গ্যারেজ সহ কত বড় জায়গা দেখেন। এবার আমরা সিঁড়ি দিয়ে উঠে যাব। এই যে আমরা ফ্ল্যাটটির ভিতরে ঢুকতেছি, এখানে হচ্ছে চারটি বেডরুম আছে, দুই ডাইনিং ড্রয়িং আছে।
চারটা উঠে ডাইনিং ড্রয়িং
এই যে আসলে সবাই ঘুমাইতেছে আপনাদেরকে।
বেডগুলো আপনার
এই যে দেখেন, এই যে বেডরুম,
রাস্তা দিন দেখানো
বেডরুম, এই যে হচ্ছে বেলকনি, একেবারে মেইন রাস্তা দেখেন। এই যে মেইন রাস্তা এখান থেকে দেখা যায়, মেইন রাস্তা, এই যে বেলকনি, এই যে রুম, বিশাল বড়।
এটা হচ্ছে ডাইনিং স্পেস,
গ্যাসে
গ্যাস আছে, বৈধ গ্যাসের সংযোগ আছে। এটা পাকের ঘর, এটা হচ্ছে কমন টয়লেট।
হুম বেডরুম, গ্যাস বাথরুম,
এর পাশে একটি বেডরুম আছে, এখানে একটা বেলকনি আছে,
গ্যাস ইয়া
বেলকনি।
বাতাস মানে কি
দেখেন ভবনের কাজ চলতেছে, বিশাল বিশাল ভবনের কাজ চলতেছে। এই পাশে একটি অ্যাটাচ টয়লেট আছে, টয়লেট আছে অ্যাটাচ।
আরো দিয়ে দিও। এটা তো আউটডোর কাজ।
এই যে এখানে দেখেন একটা বেড, এখানেও বিশাল বড় রুম আছে।
বারান্দা।
এই পাশে বারিন্দা আছে, মেইন রাস্তা, এবং ফ্ল্যাটের পাশে কিন্তু গার্মেন্টস।
ভাবি আপনি ভালো আছেন?
এই পাশেও,
ভাই অনেকদিন পরে আমি ঢুকছি বাসায়, বুঝছেন?
এই পাশেও আপনার রুম,
কেন আমার দোকান লাগে না তো, আমি সব বাসায় ঢুকুন লাগে, কিন্তু আমার বাসায় ঢুকুন লাগে না।
বিশাল বড় বেডরুম,
আমি ঢুকছি আর ওনার এক বছরের আগে ঢুকছে।
বিশাল বড় বেডরুম।
কারণ আপনারা যেভাবে আছেন উনি এবার আছেন।
এটা হচ্ছে পাকের ঘর, বৈ বৈধ তিতাসের গ্যাস, বৈধ তো না এটা, বৈধ তিতাস গ্যাস, কমপ্লিট টাইলস করা।
গ্যাস হুম
এর পাশে একটি টয়লেট আছে,
বাথরুম টাইলস করা, বাথরুম টাইলস করা রাখতে পারেন।
এই যে টাইলস করা।
রুম কটা বললেন?
চারটা বেডরুম, হ্যাঁ,
এক দুই তিন চার পাঁচটা, চারটা bedroom, dining drawing, এই ড্রয়িং দেন ড্রয়িং দেখেন।
dining drawing, এই যে দেখেন এটা ড্রয়িং রুম। তো আমরা ফ্ল্যাটের থেকে বের হয়ে গেলাম। আপনার ফ্ল্যাটটির প্যাকেজ মূল্য হচ্ছে চল্লিশ লক্ষ টাকা। আপনারা যারা এই ফ্ল্যাটটি ক্রয় করতে চান, স্ক্রিনে সরাসরি মালিক মালিক প্রতিনিধির নাম্বার দেওয়া আছে, তার সাথে যোগাযোগ করে দ্রুত ভিজিট করার জন্য চেষ্টা করবেন। যেহেতু আপনার বিশাল বড় ফ্ল্যাট এবং কমপ্লিট টাইলস করা এবং মেইন রাস্তারও সাথে। এবং আরেকটা বিষয় হচ্ছে আমি আপনাদেরকে বলি, মেইন রাস্তার পাশে এবং বৈধ গ্যাসের সংযোগটা পাচ্ছেন আপনারা। এই দেখেন কত বড় রুম, এ দোতলায়। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।